আসসালামু আলাইকুম, সরাসরি যুক্ত করেছি Natore news twenty four into seven নিউজকে। যদি আপনাদেরকে বলে রাখি, এইখানে নাটোরের যে আমরা দেখেছি যে কলেজের যারা ছাত্ররা রয়েছে তারা কিন্তু ট্রাফিক যে নিয়ন্ত্রণ করছে, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ ট্রাফিক পুলিশের যে দায়িত্ব ছিল তারা কিন্তু এমন যানজট দেখে কিন্তু তারা নিজ ইচ্ছায় নিজ খরচে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা হচ্ছে যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। যদি আমরা বলে রাখি, যদি আপনাদেরকে বলে রাখি, আমাদের অবস্থান হচ্ছে, এটা হচ্ছে নাটোর, নাটোর একতার সামনে আমরা অবস্থান করছি। যদি বলে রাখি, আমরা যদি যানজট আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তারা বিভিন্ন টার্নি টার্মিনালে অর্থাৎ বিভিন্ন মুড়ে মুড়ে কিন্তু মুড়ে মুড়ে কিন্তু তারা হচ্ছে দায়িত্ব পালন করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন বিভিন্ন ছাত্ররা। যদি আপনাদের যানবাহনের কথা বলি, খুব সুন্দরভাবে কিন্তু কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই কিন্তু ট্রাফিকের কাজ করছে খুব সুন্দরভাবে। যদি আপনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে যতটুকু দেখাতে পারছি, তো সব মিলিয়ে যেটা বলা যায় যে দায়িত্ব পালন করছে ছাত্ররা। এবার কিন্তু সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা রাখছে ছাত্ররা। যদি আমরা যতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, তারা কিন্তু নিজ খরচে এসে তারা নিজের বাসে কিনে, অর্থাৎ তারা কিন্তু যানবাহন নিকর্ষণ করছে, অর্থাৎ আমরা দেখেছি যে কোনো রকম ভিড় করতে দিচ্ছে না তারা, কিন্তু আমরা যতটুকু আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি। তো সব মিলে যেটা বলা যায় যে তারা ছাত্ররা কিন্তু অনেক সুন্দর একটা ভূমিকা পালন করছে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে যেটা বলা যায় যে নাটোরের ছাত্ররা, যারা বিভিন্ন কলেজের ছাত্ররা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন মুড়ে মুড়ে কিন্তু তারা হচ্ছে এমন কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিড় হলে তারা কিন্তু কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই কিন্তু ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে। তো সব মিলে যে যেটা বলা যায় যে নাটোরে এখন যে যানজট হওয়ার কথা, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ ট্রাফিক পুলিশেরা কিন্তু এখনো রাস্তায় নামেনি, খুব ভালো ভালো একটা উদ্যোগ নিয়েছে ছাত্ররা। তো সব মিলে যেটা বলা যায় যে আমি লাইভ শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ।